Hi friends, welcome to Shanvi's life. Shanvi's লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে সানভির জন্য তালশাঁস নিয়ে এসেছিলাম। তালশাঁস খেয়ে পরে সানভির কি রিয়াকশন হয়েছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তাই আজ চলে এসেছি সেটা রিয়াকশন শেয়ার করতে। যদিও ভিডিওটা আপলোড করতে একটু টাইম লেগে গেল, কারণ আমাদের এখানে নেটওয়ার্কের একটু ইস্যু চলছে। তো দেখো, আমি তালশাঁসের সাথে কিন্তু লিচুও নিয়ে এসেছি। সানভি বলেছিল লিচু খাবে, তো বছরের প্রথম ফলের স্বাদ আমি সানভির জন্য নিয়ে চলে আসলাম। বলেছে যখন, না নিয়ে আসলে মনটা খুঁতখুত করে। তো বাড়িতে এসেই সানভির জন্য আমি তালশাঁসটা আগে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে পরে সানভিকে ওটা ছাড়াবার জন্য রেডি করে দিলাম। প্রথমে দুটো দিলাম, দেখি যদি খেয়ে ভালো লাগে ওর, তারপরে আবার বাকিটা দেবো। তো সানভি প্রথমে ছাড়াতেই পারছিল না, তারপরে কোনো রকমে ফাটিয়ে ফুটিয়ে ওটার মধ্যে, তারপরে দেখলাম যে আমরা ছোটোবেলায় না এই তালশাঁস প্রচুর খেয়েছি। তালশাঁস খেতে হেভি লাগতো। আমাদের বাড়িতে তাল গাছ ছিল, সেই তাল গাছ থেকে তালশাঁস কেটে পরে নামিয়ে পরে একদম বসে বসে যতক্ষণ না মন ভরতো ততক্ষণ খেয়ে যেতাম। তো এখনকার বাচ্চারা তো সেই স্বাদ পায় না, কারণ এখনকার অত গাছও নেই, গ্রামগঞ্জে থাকাটাও আর অতটা হয়ে ওঠে না। শহরের মানুষ এই জিনিসগুলো কিনেই খেতে হয়। তো বাস সানভির জন্য তাই স্বাদটা ভাবলাম কেন ওর আশাটা কম না থাকে, আশাটা কমপ্লিট করে দিলাম। তো সানভি খেয়ে পরে তো হেভি লেগেছে, তোমরা ওর রিয়াকশন দেখেই বুঝতে পেরেছো। সানভি বলছে এটা তো জেলির মতো পুরো, এটা স্লাইম লাগছে। ও সব কিছু খাবারের একদম তো মানে একদম সব বলে দিল ডেফিনেশন, কীরকম দেখতে লাগছে, কীরকম খেতে লাগছে। তো যাই হোক, সানভি খেয়ে খুব পছন্দ হয়েছে, ভাবলাম আর একদিন নিয়ে আসবো। তো দাদা 20 টাকাতে 5টা তালশাঁস দিচ্ছিল, তো খারাপ নয়। তালশাঁসগুলো দাদা কষ্ট করে পেরে তারপরে কেটে বিক্রি করছে অত রোদ গরমের মধ্যে, তো 20 টাকাটা অনেকটাই ঠিকই আছে। তো অনেকে এখানে গোপালের জন্য নিচ্ছে, বছরের প্রথম ফলের স্বাদ গোপালের জন্য নিয়ে আসে। তো সানভি খেয়ে পরে যখন দেখলাম যে খুব মজা লেগেছে, আমি ভাবলাম নেক্সট ডে আবার নিয়ে আসবো। তো দেখো, আমি এখানে সানভির জন্য তালশাঁসটা ছাড়াতে স্টার্ট করে দিয়েছি। এক হাতে ছাড়াতে একটু অসুবিধা হচ্ছিল, তাই মোবাইলটা একটু অফ করে পরে ভিডিওটা অফ করে সানভির জন্য ছাড়িয়ে দিলাম। তো দেখো, সানভির জন্য ছাড়িয়ে দেওয়াতে সানভি বলছে এটা দেখো একদম জেলি ফিশের মতো লাগছে। আর সানভি তো মন ভরে খেয়েই যাচ্ছিল। সানভি খেতে দেখে আমারও ভালো লাগছিল। তো যাই হোক, সানভি আমাদের মতো পুরোনো দিনের জিনিসগুলোকে মিস করেনি, আমি এগুলোকে সানভির কাছে নতুনভাবে বাঁচিয়ে রাখতে পেরেছি। তো তোমরা কে কে তালশাঁস খেতে ভালোবাসো আর কে কে তালশাঁস খেয়েছো এখনো পর্যন্ত এই বছরের, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে সানভি খেয়ে দিয়ে হাত ফাত ধুয়ে রেডি হয়ে গেল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে দেখা হচ্ছে নেক্সট।